বনফুলের গল্প অবর্তমান সমস্তটা দিন বন্দুক কাঁধে করে একটা চখার পিছনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছিলাম যারা কখনো এ কার্য করেননি তারা বুঝতে পারবেন না হয়তো যে ব্যাপারটা ঠিক কি জাতীয় ধু ধু করছে বিরাট বালির চর মাঝে মাঝে ঝাউগাছের ঝোপ এক ধার দিয়ে শীতের শীর্ণ গঙ্গা বইছে চারিদিকে জনমানবের চিহ্ন নেই হু হু করে তীক্ষ্ণ হাওয়া বইছে একটা কহুলগাঁয়ের খেয়াঘাটে গঙ্গা পেরিয়ে প্রায় ক্রোশ দুই বালির চড়া ভেঙে আমি এই বাড়িপার্শ্বিকের মধ্যে এসে উপস্থিত হয়েছিলাম সকালবেলা সমস্ত দিন বন্দুক কাঁধে করে ঘুরে বেড়াচ্ছি বালির চড়া ভেঙে ভেঙে কত খানিজে হেঁটেছি খেয়াঘাট থেকে কত দূরেই বা চলে এসেছি তা খেয়াল ছিল না তবে মনে হচ্ছিল সারা জীবন ধরে যেন হাঁটছি অবিশ্রান্ত হেঁটে চলেছি চতুর চখাটা কিছুতেই আমার বন্দুকের মধ্যে আসছে না ক্রমাগত এড়িয়ে এড়িয়ে উড়ে পালাচ্ছে আমি এ অঞ্চলে আগন্তুক এসেছি ছুটিতে বন্ধুর বাড়িতে বেড়াতে আমি নেশাখোর লোক একটি আত্ম নয় তিনটি নেশা আছে আমার ভ্রমণ সঙ্গীত এবং শিকার এখানে এসে যেই শুনলাম খেয়াঘাট পেরিয়ে কিছু দূর গেলেই গঙ্গায় পানি পাওয়া যাবে লোভ সামলাতে পারলাম না বন্দুক কাঁধে করে বেরিয়ে পড়লাম লোভ শুনে মনে করবেন না যে আমি মাংস খাবার লোভেই পাখি মারতে বেরিয়েছি তা নয় আমি নিরামিষাশী আলু ভাতে ভাত পেলেই আমি সন্তুষ্ট খেয়াঘাট পেরিয়ে সকালে চরে এসে যখন পৌঁছলাম তখন হতাশ হয়ে পড়তে হলো আমাকে কোথায় পাখি ধু ধু করছে বালির চড়া আর কোথাও কিছুই নেই গঙ্গার বুকে দু একটা উড়ন্ত মাছ রাঙা ছাড়া পাখি কোথায় বন্দুক কাঁধে করে ঘুরে বেড়াচ্ছি এমন সময় কা শব্দটা কানে এলো কয়ে চন্দ্রবিন্দু আকার আর অয়ে চন্দ্রবিন্দু আকার দিয়ে যে শব্দটা হয় চখার শব্দটা ঠিক সেরকম নয় তবে অনেকটা কাছাকাছি বটে কা শুনেই বুঝলুম চখা আছে কোথাও কাছে পিঠে একটু এগিয়ে গিয়েই দেখি হ্যাঁ ঠিক চখাই বটে কিন্তু আশ্চর্য হয়ে গেলাম মাত্র একটি দেখে চখারা সাধারণত জোড়ায় জোড়ায় থাকে বুঝলাম দম্পতির একটিকে কোনো শিকারী আগেই শেষ করে গেছেন এটির ভবযন্ত্রণা আমাকেই ঘোচাতে হবে সাবধানে এগুতে লাগলাম কাঁ করে চখাটা উড়ে গেল উড়বে জানতাম চখা মারা সহজ নয় দাঁড়িয়ে রইলাম খানিক্ষণ বেশ খানিক্ষণ খেয়ে আরও খানিকটা দূরে গিয়ে বসল বেশ খানিকটা দূরে আমি আবার সাবধানে এগুতে লাগলাম কাছাকাছি এসেছি বন্দুকটি বাগিয়ে বসতে যাব অমনি কা উড়ে গেল বিরক্ত হলে চলবে না চখা শিকার করতে হলে ধৈর্য চাই এবার চখাটা একটু কাছেই আমিও বসলাম তাড়া করা ঠিক নয় একটু বসুক একটু পরেই উঠলাম আবার আবার ধীরে ধীরে এগুতে লাগলাম কিন্তু উল্টো দিকে পাখিটা মনে করুক যে আমি তার আশা ছেড়ে দিয়েই চলে যাচ্ছি যেন কিছুদূর গিয়ে ওধার দিয়ে ঘুরে তারপর বিপরীত দিক দিয়ে কাছে আসা যাবে বেশ কিছু দূর ঘুরতে হল প্রায় মাইলখানেক গুড়ি মেরে খুব কাছে এসেও পড়লাম কিন্তু তাক করে ঘোড়াটি যেয়ে টিপতে যাব আর অমনি কা ফের উড়ল উড়তেই লাগলো অনেকক্ষণ ধরে কিছুতেই আর বসে না অনেকক্ষণ পরে বসলো যদি কিন্তু এমন একটা বেখাপ্পা জায়গায় বসলো যে যেখানে যাওয়া মুশকিল যাওয়া যায় কিন্তু গেলেই দেখতে পাবে আমার কেমন রোগ চড়ে গেল মারতেই হবে পাখিটাকে সোজা এগিয়ে চললাম আমি ভাবছিলাম একটু এগুলেই উড়বে কিন্তু উড়ল না যতক্ষণ না কাছাকাছি হলাম ঠায় বসে রইল মনে হল অসম্ভব বুঝি সম্ভব হয় কিন্তু যেই বন্দুকটি তুলেছি আর অমনি কা এবারেও এমন জায়গায় বসলো যার কাছে পিঠে কোনো আড়াল আপডাল নেই চতুর্দিকে ফাঁকা কিছুতেই বন্দুকের নাগালের মধ্যে পাওয়া যাবে না বাধ্য হয়ে সোজা এগিয়ে গিয়ে উড়িয়ে দিতে হলো এবার গিয়ে বেশ ভালো জায়গায় বসল একটা ঝাউবনের আড়ালে আড়ালে গিয়ে খুব কাছাকাছি আসতে পারলাম এত কাছাকাছি যে তার পালকগুলো পর্যন্ত দেখা যেতে লাগল ফায়ার করলাম কা ডেকে লাগলো না ঝোপে ঝাঁপে যা দু একটা ছোট পাখি ছিল তারাও উঠল মাছরাঙাগুলো চাঁচাতে শুরু করে দিলে সমস্ত ব্যাপারটা থিতুতে আবার আধা ঘন্টার উপরে সময় লাগল নদীর ঠিক বাঁকের মুখটাতেই বসলো আবার চখাটা গিয়ে আমি বসেছিলাম একটা বালির ঢিবির উপর মুশকিল হল উঠে দাঁড়ালেই দেখতে পাবে উঠলাম না শুয়ে পড়ে গিরগিটির মতো বুকে হেঁটে হেঁটে এগুতে লাগলাম কিন্তু কিছু দূর গেছি আর অমনি কা আমার মাথাটাই দেখা গেল না বালির স্তর দিয়ে কোনো রকম স্পন্দনই গিয়ে পৌঁছল তার কাছে তা বলতে পারি না উঠে দাঁড়ালাম রোগ আরও চড়ল হঠাৎ নজরে পড়ল সূর্য অস্ত যাচ্ছে নদীর জল রক্ত রাঙা। পাখিটা ওপারের চরে গিয়ে বসেছে সমস্ত দিন আমিও ওকে বিশ্রাম দিইনি ও আমাকে দেয়নি এখন দুজনে দুপারে চুপ করে রইলাম সূর্য ডুবে গেল অস্তমান সূর্য কিরণে গঙ্গার জলটা যত জ্বলন্ত লাল দেখাচ্ছিল সূর্য ডুবে যাওয়াতে ততটা আর রইল না আসন্ন সন্ধ্যার অন্ধকারে স্নিগ্ধ হয়ে উঠল চতুর্দিক সমস্ত অন্তরেও কেমন যেন একটা বিষণ্ন বৈরাগ্য জেগে উঠতে লাগল ধীরে ধীরে পুরবির আগিনী যেন মূর্ত হয়ে উঠল আকাশে বাতাসে নদী তরঙ্গে হঠাৎ মনে পড়ল বাড়ি ফিরতে হবে কত রাত হয়েছে জানি না ঘুরে বেড়াচ্ছি গঙ্গার চরে চরে রাস্তা হারিয়ে ফেলেছি মধ্যগগনে পূর্ণিমার চাঁদ চতুর্দিক জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে অনেকক্ষণ ঘুরে ঘুরে শেষে বসলাম একটা উঁচু জায়গা দেখে অনেকক্ষণ চুপ করে বসেই রইলাম এমন একা জীবনে আর কখনো পড়িনি প্রথম প্রথম একটু ভয় করছিল যদিও কিন্তু খানিক্ষণ পরে ভয়ের বদলে মোহ এসে আমার সমস্ত প্রাণ মন সত্তা অধিকার করে বসল আমি মুগ্ধ হয়ে বসে রইলাম মুগ্ধ হয়ে প্রকৃতির অনাবিল সৌন্দর্য দেখতে লাগলাম মনে হলো কত জায়গায় কতভাবে ঘুরেছি প্রকৃতির এমন রূপ তো আর কখনো চোখে পড়েনি রূপ নিশ্চয়ই ছিল আমার চোখে পড়েনি নিজেকে কেমন যেন বঞ্চিত মনে হতে লাগল তারপর সহসা মনে হল আজীবন সব দিক দিয়েই আমি বঞ্চিত জীবনের কোনো স্বাদটাই কি পুরোপুরি পূর্ণ হয়েছে জীবনের তিনটি শখ ছিল ভ্রমণ সঙ্গীত শিকার ভ্রমণ করেছি বটে ট্রেনে স্টিমারে চেপে এখানে ওখানে গেছি কিন্তু তাকে কি ভ্রমণ বলে হিমালয়ের উচ্চ চূড়ায় সাহারার দিগন্ত প্রসারিত অনিশ্চয়তায় ঝঞ্ঝা ক্ষুব্ধ সমুদ্রের তরঙ্গে তরঙ্গে ভাসমান তুষার পর্বত শৃঙ্গে যদি না ভ্রমণ করতে পারলাম তাহলে আর কি হল সঙ্গীতেও ব্যর্থকাম হয়েছি সারেগা মা সেধেছি বটে কিন্তু সঙ্গীতের আসল রূপটি আলেয়ার মতো চিরকাল এড়িয়ে এড়িয়ে গেছে আমাকে সেদিন অত চেষ্টা করেও বাঘেশ্রীর করুণ গম্ভীর রূপটি কিছুতেই ফুটিয়ে তুলতে পারলাম না সে সেদারে ঠিক ঘাটে ঠিকভাবেই আঙুল পড়ছিল কিন্তু সেই সুরটি ফুটল না যাতে আত্মসম্মানে গম্ভীর ব্যক্তির নির্জন রোদনের আবাংময় বেদনা মূর্ত হয় শিকারি বা কি এমন করেছে জীবনে সিংহ হাতি বা গন্ডার কিছুই মারিনি মেরেছি পাখি আর হরিণ আজ তো সামান্য একটা চখার কাছেই হার মানতে হলো চমকে উঠলাম ঠিক মাথার উপরে চখাটা চক্রাকারে ঘুরে বেড়াচ্ছে পাখিরা সাধারণত রাত্রে তো ওড়ে না হয়তো ভয় পেয়েছে কোনো রকমে উৎসুক হয়ে চেয়ে রইলাম আরও খানিকটা নেবে এলো হঠাৎ বন্দুকটা তুলে ফায়ার করে দিলাম লেগেছে ঠিক পাখিটা ঘুরতে ঘুরতে গিয়ে পড়লো মাছ গঙ্গায় উত্তেজিত হয়ে উঠে দাঁড়ালাম দেখলাম ভেসে যাচ্ছে চাক জীবনে যা বরাবর হয়েছে এবারও তাই হলো পেয়েও পেলাম না সত্যি জীবনে কখনোই কিছু পাইনি নাগালের মধ্যে এসেও সব ফুসকে গেছে চুপ করে বসেছিলাম চতুর্দিকে ধু ধু করছে বালি গঙ্গার কুরুধ্বনিয়া স্পষ্টভাবে শোনা যাচ্ছে জ্যোৎস্নায় ফিনিক ফুটছে শিকার চখা বন্দুক সমস্ত দিনের শ্রান্তি কোনো কিছুর কথাই মনে হচ্ছিল না তখন একটা নীরব সুরের সাগরে ধীরে ধীরে ভেসে চলেছিলাম হঠাৎ চমকে উঠলাম দীর্ঘকায়ে রিজু দেহ এক ব্যক্তি নদী থেকে উঠে ঠিক আমার সামনে দাঁড়িয়ে সংস্কৃতে মন্ত্রোচ্চারণ করতে করতে গামছা দিয়ে গা মুছতে লাগলেন অবাক হয়ে গেলাম কোথা থেকে এলেন ইনি কখন বা নদীতে নাবলেন কিছুই দেখতে পাইনি একটু ইতস্ততের পর জিজ্ঞাসা করলাম আপনি কে লোকটি এতক্ষণ আমাকে লক্ষ্যই করেননি আমার কথায় মন্ত্রোচ্চারণ থেমে গেল ফিরে আমার দিকে চেয়ে রইলেন ক্ষণকাল তারপর বললেন আমি এখানেই থাকি আপনি আগন্তুক আপনিই পরিচয় দিন পরিচয় দিলাম ও রাস্তা হারিয়ে ফেলেছেন আপনি আসুন আমার সঙ্গে কাছেই আমার রাস্তা না দীর্ঘকায় রিজুদেহ পুরুষটি অগ্রগামী হলেন আমি তার অনুসরণ করলাম একটু দূরে গিয়েই দেখি একটি ছোট্ট কুটির আশ্চর্য হয়ে গেলাম সমস্ত দিন এ অঞ্চলে ঘুরে বেড়িয়েছি এটা চোখে পড়েনি আমার ছোট্ট কুটিরটি যেন ছবির মতন সামনে পরিচ্ছন্ন প্রাঙ্গন চতুর্দিকে রজনীগন্ধার গাছ অজস্র ফুল অনাবিল জ্যোৎস্নায় ধরণীর অন্তরের আনন্দ সহসা যেন পুষ্পায়িত হয়ে উঠেছে গুচ্ছ গুচ্ছ রজনীগন্ধার ঊর্ধ্বমুখী বিকাশে মৃদু সৌরভে চতুর্দিক আচ্ছন্ন আমিও আচ্ছন্ন হয়ে দাঁড়িয়ে রইলাম তিনি এসেই ঘরের ভিতরে ঢুকেছিলেন একটু পরেই বেরিয়ে এলেন এবং শতরঞ্জি গোছের কি একটা পাততে লাগলেন বসুন বসে দেখলাম শতরঞ্জি নয় গালিচা খুব দামি নরম গালিচা তিনিও এক প্রান্তে বসলেন বলা বাহুল্য আমার কৌতূহল ক্রমশই বাড়ছিল তবু কিছুক্ষণ চুপ করে রইলাম তিনিও চুপ করে রইলেন শেষে আমাকেই কথা কইতে হলো। সমস্ত দিন এ অঞ্চলে ঘুরেছি কিন্তু আপনার দেখা পাইনি কেন ভেবে আশ্চর্য লাগছে সব সময় সব জিনিস কি দেখা যায় মুখের দিকে চেয়ে ভয় হল চোখ দুটো জ্বলছে মানুষের নয় যেন বাঘের চোখ একটা গল্প শুনুন তাহলে রাজা রামপ্রতাপ রায়ের নাম শুনেছেন না শুনবার কথাও নয় দুজন রামপ্রতাপ ছিলেন দুজনই জমিদার একজন সুরঘোর আরেকজন সুরঘোর সুরঘোর হ্যাঁ ওরকম সুর পাগল লোক ও অঞ্চলে আর ছিল না যত বিখ্যাত ওস্তাদদের আড্ডা ছিল তার বাড়িতে আমার অবশ্য এসব শোনা কথা আমার পাঞ্জাবে জন্ম পাঞ্জাবি ওস্তাদদের কাছেই গান বাজনা শিখেছিলুম বাংলাদেশে এসে শুনলুম রামপ্রতাপ নামে নাকি একজন গুণী জমিদার আছেন যিনি সুরের প্রকৃত সমাজদার প্রকৃত গুনিকে কখনো ব্যর্থ মনোরথ হতে হয়নি তার কাছে গাড়িতে একজনের মুখে কথায় কথায় শুনলুম তখনই যদি তাঁকে ঠিকানাটাও জিজ্ঞেস করি তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় কিন্তু তা না করে আমি সপ্তাহ সপ্তাহখানেক পরে আরেকজনকে জিজ্ঞেস করলুম রাজা রামপ্রতাপ প্রায় কোথায় থাকেন তিনি বলে দিলেন সুদঘর রামপ্রতাপের ঠিকানা ডানকুনি স্টেশনে নেবে দশ ক্রোশ হাঁটলে তবে নাকি তার নাগাল পাওয়া যাবে একদিন বেরিয়ে পড়লাম তার উদ্দেশ্যে ডানকুনি স্টেশনে যখন নামলাম তখন বেশ রাত হয়েছে সেদিনও পূর্ণিমা স্টেশনে আর একজনকে জিজ্ঞেস করলাম সুদঘর রামপ্রতাপ ও অঞ্চলের প্রসিদ্ধ লোক সবাই চেনে যাকে জিজ্ঞেস করলুম সে একটা রাস্তা দেখিয়ে দিয়ে বললে সোজা চলে যান চলতে লাগলাম কতক্ষণ চলেছিলাম তা ঠিক বলতে পারি না খানিক্ষণ পরে দেখলাম একটা বিরাট প্রান্তরের মাঝখান দিয়ে হাঁটছি চারিদিকে কেবল মাঠ আর মাঠ আর কোথাও কিচ্ছু নেই মনে হল যেন শেষও নেই কিছু দূরে গিয়েই হঠাৎ সামনে প্রকাণ্ড রাজবাড়িটা দেখা গেল যেন মন্ত্র বলে আবির্ভূত হল সাদা ধপধপ করছে মনে হল যেন মর্মর পাথর দিয়ে তৈরি মিনার মিনারেট গম্বুজ সিংহদার সমস্ত দেখা গেল ক্রমশ অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম খানিক্ষণ তারপর এগিয়ে গেলাম প্রকাণ্ড সিংহদারের দুপাশে দেখি দুজন বিরাটকায় দারোয়ান বসে আছে দুজনেই নিবিষ্ট চিত্তে গোফ পাকাচ্ছে বসে ভিতরে ঢুকব কিনা জিজ্ঞেস করলাম কেউ কোনো উত্তরই দিলে না গোফই পাকাতে লাগল একটু ইতস্তত করে শেষে ঢুকে পড়লাম তারা বাধা দিলে না ভিতরে ঢুকে দেখি বিরাট ব্যাপার বিশাল জমিদার বাড়ি জমজম করছে প্রকাণ্ড কাছারি বাড়িতে বসে আছে সারি সারি গোমস্তারা কেউ লিখছে কেউ টাকা গুনছে কেউ কেউ কানে কলম গুঁজে খাতার দিকে চেয়ে আছে সবারই গম্ভীর মুখ সামনে চত্বরে বসে আছে অসংখ্য প্রজা সারি সারি সবাই কিন্তু চুপচাপ কারো মুখে টু শব্দটি নেই আমি তানপুরা ঘাড়ে করে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলাম কেউ আমার দিকে ফিরেও চাইলে না আমারও সাহস হলো না কাউকে কোনো কথা জিজ্ঞাসা করতে আমি ঘুরেই বেড়াতে লাগলাম আমার মনের ইচ্ছা রাজা রামপ্রতাপকে গান শোনাব কিন্তু হঠাৎ দেখতে পেলাম কিছু দূরে ছোট্ট একটা বাগান রয়েছে বাগানের মধ্যে ধবধবে সাদা মার্বেল পাথরের উঁচু চৌতারা আর সেই চৌতারার উপরে কে একজন ধবধবে সাদা তাকিয়া ঠেস দিয়ে প্রকাণ্ড একটা গড়গড়ায় খাচ্ছেন গড়গড়ায় কুণ্ডলি পাকানো নলের জড়িগুলো জোৎস্নায় চকমক করছে বাগানের ছোট্ট একটি গেট গেটের দুধারে উর্দি চাপরাস পরা দুজন দারোয়ান দাঁড়িয়ে আছে ঠিক যেন পাথরের প্রতিমূর্তি কেমন করে জানি না আমার দৃঢ় ধারণা হলো ইনিই রাজা রামপ্রতাপ এগিয়ে গেলাম দারওয়ন্দুজন নিষ্পন্দন দাঁড়িয়ে রইল বাধা দিলে না রাজা রামপ্রতাপের কাছাকাছি এসে ঝুঁকে প্রণাম করলাম একবার তিনি গম্ভীরভাবে মাথারি নাড়লেন একবার শুধু আস্তে আস্তে বললাম হুজুরকে গান শোনাব বলে এসেছি যদি হুকুম করেন তিনি সোজা হয়ে উঠে বসলেন হাতের ইঙ্গিতে আমাকেও বসতে বললেন তারপর কখন যে আমি দরবারি কানাড়ার আলাপ শুরু করেছি আর কতক্ষণ ধরে সে আলাপ চলেছে তা আমার কিছুই মনে নেই যখন হুঁশ হল তখন দেখি এক ছড়া ছড়ামুক্তর মালা তিনি আমার গলায় পরিয়ে দিয়েছেন মালাটা দেখবেন কুটিরের ভিতরে ঢুকে গেলেন তিনি পর মুহূর্তেই বেরিয়ে এলেন এক ছড়া ছড়ামুক্তর মালা নিয়ে অমন সুন্দর আর অত বড় মুক্ত আমি আর দেখিনি কখনো তারপর আমাকে মালা পরিয়ে দিয়ে তিনি আস্তে আস্তে উঠে গেলেন আমি চুপ করে বসে রইলাম তারপর কখন ঘুমিয়ে পড়েছি কিছু মনে নেই সকালে যখন ঘুম ভাঙল তখন দেখি রাজবাড়ি কাছারি লোকজন কোথাও কিছু নেই ফাঁকা মাঠের মাঝখানে আমি একা শুয়ে ঘুমোচ্ছি একা কিরকম সবিস্ময়ে প্রশ্ন করলাম হ্যাঁ ফাঁকা মাঠের মাঝখানে একা কেউ নেই পরে খোঁজ নিয়ে জানলাম রাজা রামপ্রতাপ অনেক দিন হল মারা গেছেন বেঁচে আছে সেই সুদখোর বেটা তার বাড়ির পথই সবাই আমাকে বলে দিয়েছিল কিন্তু আমার মনে একান্ত ইচ্ছে ছিল রাম রামপ্রতাপকে গান শোনানোর তাই তিনি মাঠের মাঝখানে আমাকে দেখা দিয়ে আমার গান শুনে বকশিস দিয়ে গেলেন কিছুক্ষণ দুজনেই চুপ করে রইলাম কতক্ষণ তা মনে নেই হঠাৎ তিনি জিজ্ঞাসা করলেন গান শুনবেন যদি আপনার অসুবিধে না হয় অসুবিধে আবার কি সুরের সাধনা করবার জন্যই আমি এই নির্জন বাস করছি আবার উঠে গেলেন কুটিরের ভিতর থেকে বিরাট এক তানপুরা বার করে বললেন বাগেশ্রী আলাপ করি শুনুন শুরু হয়ে গেল বাগেশ্রী ওরকম বাগেশ্রীর আলাপ আমি কখনও শুনিনি যা নিজে আমি কখনো আয়ত্ত করতে পারিনি কিন্তু আয়ত্ত করতে চেয়েছিলাম তাই যেন শুনলাম আজ কতক্ষণ শুনেছিলাম মনে নেই কখন ঘুমিয়ে পড়েছিলাম তাও জানি না ঘুম ভাঙল যখন তখন দেখি আমি সেই ধু ধু বালির চড়ায় একা শুয়ে আছি কোথাও কেউ নেই উঠে বসলাম উঠতেই নজরে পড়ল চখাটা চরে বেড়াচ্ছে মরেনি আমরা তিনজনেই সবিস্ময়ে ভদ্রলোকের গল্পটা রুদ্ধশ্বাসে শুনিতেছিলাম শিকার উপলক্ষেই আমরা এই অঞ্চলে আসিয়া সন্ধ্যাবেলা এই ডাকপাংলায় আশ্রয় নিয়েছি পাশের ঘরেই ভদ্রলোক ছিলেন আলাপ হইলে আমরা শিকারে শুনিয়া তিনি নিজের এই অদ্ভুত অভিজ্ঞতার গল্পটি আমাদের বলিলেন অদ্ভুত অভিজ্ঞতাই বটে জিজ্ঞাসা করিলাম তারপর তারপর আর কিছু নেই রাত হয়েছে এবার শুতে যান আপনাদের তো আবার খুব ভোরেই উঠতে হবে আমারও ঘুম পাচ্ছে এই বলিয়া তিনি আস্তে আস্তে উঠিয়া নিজের ঘরে প্রবেশ করিলেন আমরা কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রইলাম তাহার পর হঠাৎ আমার কৌতূহল হইল কোন অঞ্চলের গঙ্গারচরে এই কাণ্ড ঘটিয়াছিল জানিতে পারিলে আমরাও একবার জায়গাটা দেখিয়া আসিতাম জিজ্ঞাসা করিবার জন্য পাশের ঘরে ঢুকিয়া দেখি ঘরে কেহ নাই চতুর্দিকে দেখিলাম কেহ নাই ডাকবাংলার চাপরাশিকে জাগাইয়া প্রশ্ন করিলাম পাশের ঘরে যে ভদ্রলোক ছিলেন তিনি কোথাকার লোক চাপরাসি উত্তর করিল পাশের ঘরে তো কোনো লোক নাই গত দুই সপ্তাহের মধ্যে এখানে আর কেহ আসে নাই এ ডাকবাংলোয় কেহ বড় একটা আসিতে চায় না বলিয়া সে অদ্ভুত একটা হাসি হাসিল